এক সেলফে গাড়ি স্টার্ট, তেলের গাড়ি, তেলের গাড়ি, বুঝছেন? যেরম গাড়ি তেমনি গাড়ি কালার, তেমনি গাড়ির মালিক, খুবই ফ্রেশ, দামটাও থাকবে কম।
মধ্যে।
এবং কি আপনার সামনে গ্লাসটাও কিন্তু এখন পর্যন্ত জেনুইন গ্লাস, সব কিছুই জেনুইন। আমরা ভিতরের ইন্টেরিয়রটা দেখাই কতটা ফ্রেশ, খুবই ফ্রেশ কন্ডিশন। শামীম ভাই এদিকে আসেন, গাড়ি তো বহুত বেচছি, দেখেন এই দেখেন গাড়ি এক সেলফে গাড়ি স্টার্ট, তেলের গাড়ি, তেলের গাড়ি, বুঝছেন?
ভাই আজকে ভিতর থেকে দেখাবেন।
যেরম গাড়ি তেমনি গাড়ি কালার, তেমনি গাড়ির মালিক, খুবই ফ্রেশ।
আচ্ছা সবাইকে আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে একটা আইএসটি গাড়ি নিয়ে আসছি।
আইএসটি গাড়ি নিয়ে আসছি, 2003-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, অনলি অকটেন চালিত।
দেখেন কত কিউট একটা গাড়ি, বাইরে থেকে মনে হয় অনেক ছোট গাড়ি, বাট ভিতরটা যখন আপনি খুলবেন অবাক হয়ে যাবেন কত পরিমাণে স্পেস। দেখেন রিল্যাক্সে আপনারা 5 জন জার্নি করতে পারবেন এই গাড়িতে। চলুন আমরা গাড়িটার
এবং কি গাড়িটাও কিন্তু একদম ফ্রেশ, চারটা টায়ার একই রকম নতুন অ্যালোরিং সহকারে ভদ্রলোক লাগাইছে। এবং কি আমরা সামনের সাইড থেকে শুরু করি, যেটা হলো হেডলাইট, সাইড লাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, এবং কি অরিজিনাল বা বডি কিট করা, আর কালারটাও কিন্তু অরিজিনাল কালার, রেড ওয়াইন কালার, দামটাও থাকবে কম।
আজকে গাড়ির দামটাও থাকবে সবার সাধ্যের মধ্যে।
এবং কি আপনার সামনের গ্লাসটাও কিন্তু এখন পর্যন্ত জেনুইন গ্লাস। এত পুরোনো মডেলের গাড়ি কিন্তু গাড়ির সব কিছুই জেনুইন। আমরা ভিতরের ইন্টেরিয়রটা দেখাই কতটা ফ্রেশ, খুবই ফ্রেশ কন্ডিশন, একদমই ফ্রেশ।
এটা সিসি কত ভাই?
সিসি 1300, একদমই ফ্রেশ কন্ডিশন। সিট কভারগুলো আমরা ফ্লোর কার্পেটিং এগুলো সব কিছু লাগাই দিছি। আমরা পিছনে যে মানে গ্লাসটা কিন্তু আপনার পিছনের original Toyota genuine glass, back লাইটগুলো, শো লাইটগুলো, এগুলো সবই জেনুইন।
আবার তেলের গাড়ি।
তেলের গাড়ি, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, কোনো ধরনের কোনো ঝামেলা নাই, খালি নেবে আর তেল ঢুকাবে আর চালাবে। চাইলে আপনি এলপিজি বা সিএনজি করতে পারেন। প্রত্যেকটা ডোর প্যাডগুলা, হ্যান্ডেলগুলা সব কিছু 100% জেনুইন, কোনো ধরনের কোনো কাজ কাম নাই।
দেখেন অল অপশন অটো, সিসি 1300, তেলের গাড়ি। আর আইএসটি গাড়িগুলোর মার্কেটে কিন্তু প্রচুর ডিমান্ড।
সিসি 1300, তেলের গাড়ি, প্রচুর ডিমান্ড,
যেমন এই গাড়িগুলোর রিসেল ভ্যালু অনেক ভালো। আপনি আজকে গাড়িটা কিনছেন, আপনি চাইলে যে কোনো সময় সেল করে দিতে পারবেন। সো আপনি যদি গত ভাই একটা জিনিস হিসাব করছেন, গত 2 বছর আগে যদি আমরা ফিরে যাই, এই গাড়ির প্রাইস ছিল কত, আর আজকে 2 বছর পরে গাড়ির প্রাইস বাড়ছে, কমছে, কমে নাই,
কমে নেই,
কি পরিমাণ চাহিদা আপনারা বুঝে নেন।
একদম ফ্রেশ কন্ডিশন। আপনার যে কম্বলগুলো, ভিতরে কম্বলগুলো দেখেন কতটা ফ্রেশ, এখনো পর্যন্ত অরিজিনাল কম্বল, এখন পর্যন্ত মনে করেন কম্বল তো এখানে লাগানো সম্ভব না, এখন পর্যন্ত সবই অরিজিনাল আছে, এতটা ফ্রেশ গাড়ি, বোঝা যাচ্ছে না গাড়ি কতটুকু চলছে।
আর আরেকটা বিষয় হচ্ছে, সবাই ভাবতেছেন ভাই গাড়ির দাম কমবে, আমরা কিছুদিন পরে গাড়ি কিনবো। সো আমার মনে হয় সে আশা ছেড়ে দিলে ভালো হবে, কারণ গাড়ির দাম কমার কোনো চান্স নাই।
চান্স নাই,
আর তেলের গাড়ি আসবেও না মার্কেটে, কারণ এখন হাইব্রিড গাড়িগুলো ইম্পোর্ট হচ্ছে।
আসবেও না মার্কেটে। হাইব্রিড গাড়িগুলো আসতেছে।
এটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ারটা কত ভাইয়া?
মডেল 2003, রেজিস্ট্রেশন 2005, 1300 সিসির গাড়ি, মিরপুর BRT number, first party owner, bank owner উনি।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
প্রাইসটা চাচ্ছি কম, মাত্র 7,80,000 টাকা। কমাই দিছি দাম, মাত্র 7,80,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু আমাদের গত ভিডিওতেও দাম ছিল 8 লাখ, 8.5 লাখ টাকার মতো মেবি।
যে কেউ নিতে পারে। জি,
আজকে 7,80,000 টাকা, তাও আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে কিছুটা, আমরা অনার করে দেব।
আপনাদের শোরুমের অ্যাড্রেস ভাইয়া?
তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন রিয়াজ ভাই, আল্লাহ হাফেজ।